হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালোই আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রিঠা মাছের রেসিপি, রিঠা মাছ ভুনা। সামুদ্রিক মাছ রিঠা, অনেকেই সামুদ্রিক মাছ খেতে চায় না, কারণ সামুদ্রিক মাছ থেকে নাকি একটা গন্ধ বের হয়, সেজন্য খেতে পারে না। তো আমি তোমাদের সাথে শেয়ার করব এই রিঠা মাছ তোমরা যদি আমি যেভাবে ভুনা করেছি সেভাবে খাও, তাহলে মাংসের স্বাদকেও হার মানাবে। এটা এমন একটা মজাদার মাছ রান্না। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। এখানে আমি রিঠা মাছ নিয়েছি। এই মাছটা অনেক বড়, সাড়ে ছয় কেজি ওজনের এই মাছটা, এবং টুকরোগুলো দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই মাছের কিন্তু পর্যাপ্ত তেল এর মাছের মধ্যেই থাকে। তো এই বড় টুকরোগুলোকে আমি মাঝখান থেকে একটু ছোট করে নেব, কারণ বড় টুকরোর মধ্যে কিন্তু মশলা ঠিকভাবে ঢোকে না, আর এই মশলা না ঢুকলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি দুটা। তো এখানে আর হাফ এক চামচ লবণ আমি দিয়েছি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার জন্য, অর্থাৎ তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হওয়ার জন্য। তো এখানে আমি তেল কিন্তু অনেক কম দিয়েছি, মাছের পরিমাণের চেয়ে কিন্তু তেলের পরিমাণ অনেক কম দিয়েছি, কারণ মাছটা রান্না করার সময় মাছ থেকে কিন্তু পর্যাপ্ত তেল বের হবে। তো পেঁয়াজটাকে দেখো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে সামান্য গরম পানি দিয়ে দিয়েছি, যেন মশ পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে পেঁয়াজ পেস্টও দিয়ে দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট দিব। আর একটা কথা তোমরা যেটা মনে রাখবে, এই রিঠা মাছে কিন্তু একটু মশলা বেশি লাগে, কারণ অ্যাজ লাইক মাংস রান্না করতে যেরকম মশলা লাগে, এই মাছটা রান্না করতেও কিন্তু শুধু এই মাছ না, সামুদ্রিক যে কোনো মাছই রান্না করতে মশলার পরিমাণটা যদি বেশি না দাও তাহলে কিন্তু মাছ থেকে একটা গন্ধ আসবে। দিয়েছি হলুদের গুঁড়া, এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি মরিচের গুঁড়া, এখানে দু চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ মাছটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। দিয়েছি জিরার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি আদা পেস্ট, এক চামচ আদা পেস্ট দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ দুটা মশলা দিয়েই আমি ভালো করে নেড়ে নিচ্ছি যেন মশলাটা একদিকে কাঁচা গন্ধ না থাকে, আরেকদিকে হচ্ছে ভাজা হয়ে যায় আর পোড়া না লাগে। দিয়েছি রসুন পেস্ট, দু চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়েছি, যেন রসুনের পরিমাণটা একটু দিতে হবে বেশি, কারণ গন্ধটা যেন রসুন কিন্তু গন্ধটাকে অনেকটা পরিমাণেই কমিয়ে দেয়। তো মা মশলা কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ এলাচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দারচিনির গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
তোমরা দেখতেই পেলে যে একদম পুরো মাংসের মশলা যেরকম লাগে সেরকমভাবে মশলাটাকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা কষাবে। এভাবে কষাতে কষাতে যখন তেলটা উপরে চলে আসবে সামান্য পানি দিতে দিতে, তখন বুঝবে যে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন একটা তেজপাতাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর যখন একদম খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়ে কিন্তু উল্টিয়ে দিচ্ছি যেন মাছের দু পিঠেই যেন মশলাটা লেগে যায়। আর এই মাছটা হচ্ছে যে এটা এই মাছটা কিন্তু যখনই আমি মশলার মধ্যে দিয়ে দিব, মাছটা কিন্তু নরম হবে না, মাছটা কিন্তু একদম মানে কাঁচা অবস্থায় যতটুকু নরম থাকে মশলাতে দেওয়ার সাথে সাথে মাছটা শক্ত হয়ে যাবে, অ্যাজ লাইক মাংসের মতো শক্ত হয়ে যাবে। সেজন্য এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই মাছটা কিন্তু ভেজে রান্না করলে ভালো লাগে না, যেহেতু মাছটা শক্ত হয়ে যায় এবং খেতে অনেক মজা হয়। এই দেখো এভাবে আমি একদম নেড়ে নেড়ে মশলার মধ্যে পুরো মশলার মধ্যে কিন্তু ডুবে গিয়েছে মাছটা। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এই দেখো কত পরিমাণে পানি মাছ থেকে বের হয়েছে। মাছ থেকে পানিও বের হবে এবং তেলও পর্যাপ্ত পরিমাণে তেল বের হবে, কারণ মাছের সাইডেই তোমরা দেখতে পাচ্ছ যে চামড়াটা কতটা মোটা এবং এই চামড়ার নিচেই কিন্তু তেলটা থাকে। আর এই সামুদ্রিক মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আয়োডিনের ঘাটতি কিন্তু পূরণ করে এই সামুদ্রিক মাছ। তো এখন আমি কিন্তু এর জন্য এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু আমি এখানে পানি দিইনি, প্রায় দেড় কাপ পরিমাণ পানি এর মধ্যে আমি দিয়েছি। দেখো একদম ফুটে উঠেছে। মিডিয়াম হিটে আমি রান্না করেছি। পাঁচ মিনিটের পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করলে পরে দেখো কতটা পরিমাণে গাঢ় হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার পেজটা ফলো করনি, আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। কয়েকটা কাঁচামরিচ এর মধ্যে আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব জিরা, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া আমি এখানে এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এভাবে দিয়ে দিব, একটা সুন্দর ফ্লেভার আসবে ভাজা জিরার গুঁড়াটা দিলে। আর মাছের কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা দেখতে পাচ্ছ, মানে একদম পুরো এই মাছটা দিয়ে ভাত খেলে ভাতটা একদম হলুদ হয়ে যায়। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন যে বিলাতি ধনিয়া পাতা আছে সেই ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি মিনিট খানিকের মতো ঢেকে রেখে দিব। আর তোমরা যারা আমার চ্যানেল থেকে দেখছো, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো তোমাদের জন্য আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিই, তোমরা সেখান থেকে উপকরণগুলো দেখে নিতে পারো। দেখো রান্না হয়ে গিয়েছে রিঠা মাছ ভুনা, সামুদ্রিক মাছ রিঠা। এটা তোমরা এভাবে তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এটা সত্যিই মাংসের স্বাদকেও হার মানাবে, এতটা মজাদার একটা রেসিপি। আর এটার কালার দেখেও তোমরা বুঝতে পারছো যে কতটা মজাদার এই রান্নাটা হয়েছিল। তো দেখো আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা মাছও দেখো ভাঙেনি এবং মাছগুলো শক্ত হয়ে একদম মাংসের মতনই হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক মাছের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। তো আমি একটা একটা করে মাছ তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মানে মজাদার একটা রেসিপি। আশা করি তোমরা যারা সামুদ্রিক মাছ গন্ধের ভয়ে খাওয়া ছেড়ে দিয়েছো বা খাও না, তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে রান্না করলে আগামীতে অবশ্যই খাবে। তো তৈরি হয়ে গিয়েছে রিঠা মাছ ভুনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।